হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো কাজু বাদাম ভর্তা। কাজু বাদাম ভর্তা করার জন্য এখানে আমি কাজু বাদামগুলা ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিছি। আমি 2-3টা ধোয়া দিয়ে নিয়ে নিছি, বা 2 মিনিট আমি ভিজিয়ে রাখছিলাম পানিতে। তারপরে কাজু বাদামটা আমার ভাজি করে তারপর ভর্তা করব। কাজু বাদাম ভর্তা কিন্তু অনেক মজা। তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা এইভাবে ভর্তা করে খাবেন। তো প্রথমে কাজু বাদামগুলো দিয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিছি। আর কাজু বাদাম ভর্তা করার জন্য কী কী উপকরণ লাগবে সেটা দেখিয়ে দেবো এখন। তো কাজু বাদামটা ভর্তা করার জন্য লাগবে মরিচ। এখানে আমি কিছু কাঁচামরিচ নিয়ে নিছি। মরিচটা আমার একটু ঝাল কম, সেই জন্য বেশি নিয়ে নিছি। আপনারা যেরকম ঝাল খান সেরকমভাবে নিয়ে নেবেন। আর এখানে নিয়ে নিছি আমি পেঁয়াজ। পেঁয়াজটা এরকম মোটা মোটা করে কেটে নিছি। আর নিয়ে নিছি রসুন। এখন পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো একত্রে ভাজি করব। প্রথমে আমি কাজু বাদামটা ভাজি করে নিব। তো ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। বাদামটা ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। তো চুলায় চলে এসেছি, পাতিলটা গরম হয়ে গেছে। এখন আমি কাজু বাদামগুলো দিয়ে দেব। সবগুলো কাজু বাদাম দিয়ে নেড়ে চেড়ে ভাজি করে নিতে হবে। আর বাদামগুলো কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। ভর্তাটা করা একটু কষ্ট, শিলপাটায় বেটে ভর্তাটা করে নিতে হয়, কিন্তু খেতে কিন্তু দারুণ মজা। তো এইভাবে আমি একটু ভাজি করে নিব। তো এই যে আমার ভাজি করা হয়ে গেছে। এখন আমি কিন্তু নামিয়ে একটা বাটিতে রেখে দেব। আর এগুলো কিন্তু শিলপাটায় আমি এখন বেটে নিব। তার আগে আমি রসুন আর পেঁয়াজগুলো এইভাবে ভাজি করে নিব। এরকম ভাজি হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই যে এরকম করে আমি ভাজি করে নিলাম। 3-4 মিনিট ভাজি করলেই হয়ে যাবে আপনার একটা। তো রসুন পেঁয়াজগুলো ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। দিয়ে দিলাম রসুন পেঁয়াজগুলা। রসুন পেঁয়াজ সব একত্রে ভাজি করা যাবে। পেঁয়াজগুলা, রসুনগুলা, মরিচগুলা ভাজি করার সময় একটু ভাজা কাটা দিয়ে একটু ফাটিয়ে দিয়ে নেবেন, তাহলে কি মরিচ ভাজলে ছিটকে চোখে আসবে না বা শরীরে আসবে না। সবগুলো একত্রে আমি ভাজি করে নেব। তো এই যেমন মরিচ আর পেঁয়াজ রসুনগুলো ভাজি করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আর মরিচটা আমি কাছে নিয়ে দেখিয়ে দিই, এই যে কীরকম করে ভাজি করবেন। দেখেন মরিচটা এরকম হয়ে আসবে, তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে।
এদিকে আমার কাজু বাদামটাও আমি ভেজে এরকম করে নিয়ে নিছি। এখন আমি এই কাজু বাদামগুলা শিলপাটা বেটে নেব। মরিচ, পেঁয়াজ, রসুনও কিন্তু শিলপাটা বেটে নিতে হবে। তার আগে আমি প্রথমে কাজু বাদামগুলো বেটে নিতে হবে। তো ফিরবো আমি কাজু বাদামগুলো বেটে নেওয়ার পর। তো ফাইনালি আমার কাজু বাদাম ভর্তাটা রেডি। তা আমি এভাবে করে নিছি। একটা কাঁচামরিচ, লাল মরিচ ছিল, লাল মরিচ দিয়ে পরিবেশন করে নিলাম এইভাবে। অসম্ভব মজার একটা ভর্তা আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভর্তাটা কিন্তু সকালবেলায় গরম গরম ভাতের সাথে খেলে অনেক ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভর্তাটা করার জন্য কিন্তু শুকনা পাটা বেটে নিতে হবে। ভিজা পাটায় বেটলে কিন্তু ভর্তাটা নরম হয়ে যাবে। আর এমনি এই ভর্তা বাটার সময় অনেক তেল উঠে আসে। এক বাটা দেওয়ার পর দ্বিতীয় বাটাতেই দেখবেন অনেক তেল উঠে আসবে। তো অবশ্যই ভর্তাটা বাটার সময় 2 থেকে 3টা বাটা দিবেন, তাহলে আপনার ভর্তাটা বেশি মিহি হবে আর বেশি ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।